আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ময়দা এবং ডাল দিয়ে বিকেলের একটি ফাটাফাটি নাস্তা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বেশি কথা না বলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা কিছুটা পরিমাণ ডাল। আমি এখানে হাফ কাপ পরিমাণ ডাল একটু আগে থেকেই লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন এই ডালটাকে আমি রান্না করে নেব। তো রান্না করার জন্যই প্রথমে বসিয়ে নিয়েছি চুলায় একটি প্যান। এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু সরিষার তেল। প্রথমে আমি সরিষার তেলটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে নিচ্ছি কয়েকটি শুকনো মরিচ। প্রথমে শুকনো মরিচগুলোকে একটু হালকা টেলে নেব যাতে হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেওয়া যায়। শুকনো মরিচগুলোকে একটু মচমচে করে ভেজে নিতে হবে। দেখুন এগুলোর কালারও চলে এসেছে। এরপর এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নেব। এই একই প্যানে আরও কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করে দেব। আমি এখানে ডালটা রান্না করে নেব, এজন্য আরও কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। তবে অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ডালটা রান্না করার জন্য। এরপর দিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। অনেক বেশি কালার করা যাবে না, জাস্ট একটু ব্রাউন কালার হয়ে আসলেই এর মধ্যে আমি এখন দিয়ে নেব ওয়ান ফোর চা চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডালের ফ্লেভারটা কিন্তু অসম্ভব মজাদার হয়। তো এটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজের সাথে ফ্লেভারটা চলে যায়। এরপর সেদ্ধ করা ডালটাকে দিয়ে নিচ্ছি। সেদ্ধ করা ডালটা দিয়ে এখন পেঁয়াজের সাথে একটু ভালো মতো নেড়ে চেড়ে নেব। এটাকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব শুকনো মরিচ গুঁড়া। যেই মরিচটাকে একটু আগে আমি টেলে নিয়েছি সেই মরিচটা এখানে দিয়ে নিচ্ছি দেড় চা চামচের মতো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আর সামান্য একটু লবণ ব্যবহার করছি, অবশ্যই লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপর ডালটাকে একটু ভালোভাবে ঝরঝরে করে করে নিতে হবে। দেখুন যখন দেখবেন যে প্যান থেকে উঠে আসছে তখনই বুঝতে পারবেন যে ডালটা হয়ে গেছে। ডালটা হয়ে গেছে। এরপর আমি ডালটাকে নেমে ঠান্ডা করে নেব। তো এটাকে আমি একটু সাইড করে রেখে দিয়ে এখন ময়দার ডোটা তৈরি করে নেব। এদিকে ডালটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি ময়দাটাকে রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে নিচ্ছি চার চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এক কাপ পরিমাণ ময়দার জন্য আমি এখানে চার চা চামচের মতো রান্নার তেল ব্যবহার করেছি। এরপর তেলের সাথে ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে যাতে তেল এবং ময়দা ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখুন এরকম মুঠো হয়ে যাবে মিক্সড করার পরে, তাহলে বুঝবেন যে ময়দাটা ঠিকমতো মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে।
এখানে আমি পানির পরিমাণটা বলছি না, তবে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু এদিকে তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব যাতে ডোটা সেট হয়ে যায়। দশ মিনিট বাদেই ফিরে আসছি। দেখুন, ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে এবং সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এরপর এটাকে একটু মথে নিতে হবে যাতে ডোটা আরও কিছুটা সফট হয়ে যায়। এরপর আমি এখান থেকে তিনটা লেচি কেটে নেব। আপনি যেই সাইজ করতে চাচ্ছেন সেই সাইজ অনুযায়ী লেচিগুলোকে কেটে নেবেন। আমি এখান থেকে তিনটা রুটি বেলে নেব। প্রথমে আমি একটা রুটি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এরপর রুটিটাকে আমি বেলে নেব। নর্মাল যে রুটি খাই সেরকমভাবেই একটা রুটি বেলে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে নিতে হবে ডালের সেই পুরটাকে। পুরো রুটিটাতেই ডালের পুরটাকে ছড়িয়ে নিতে হবে। দেখবেন কোনো সাইড যেন বাদ না থাকে, পুরো রুটিটাই ভালোভাবে ডালের পুর দিয়ে কাভার করে নিতে হবে। এটা হয়ে গেছে নেওয়া। এরপর এটাকে আমি রোল করে নেব। খুবই সহজ, দেখেই হয়তো বুঝতে পারছেন। এরপর একটা ছুরির সাহায্যে আমি মিডিয়াম সাইজ করে এগুলোকে কেটে নেব। আমি একটা রুটি থেকে ছয়টা পরিমাণ বের করে নিয়েছি। এখন এটাকে মাঝখান থেকে একটু চাপ দিয়ে জাস্ট একটু সরিয়ে দিলেই তৈরি হয়ে যাবে মজাদার এই নাস্তাটি। খুবই সহজ, দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটি করছি। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো এগুলোকে ভাজার জন্য প্রথমে আমি এখন একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটার মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এক চিমটির মতো লবণ দিয়ে ডিমটাকে একটু ফেটিয়ে নেব লবণের সাথে। ডিমটা ফেটানো হয়ে গেছে। এদিকে আমি একটি চুলায় প্যান বসিয়ে নিয়েছি এগুলো ভাজার জন্য। দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। তো এগুলো একটু ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হয়। তো এখন ডিমের গোলার মধ্যে একটা একটা করে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চুলোর জালটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আমি এরকম করে একটা একটা করে গোলার মধ্যে দিয়ে সবগুলোকেই ডিমের গোলার মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে নেব। আমি এখানে অর্ধেকটা পরিমাণ ভেজে নিচ্ছি, বাকিটা আমি ডিপ ফ্রিজিং করে রেখে দেব পরবর্তীতে ব্যবহারের জন্য। এভাবে অল্প আঁচে এই চপগুলোকে ভেজে নিতে হবে। একদম মুচমুচে হবে, খেতেও ভীষণ মজা হয়। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব তেল ঝরিয়ে।
তো রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্টস করতে ভুলবেন না। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর হয়েছে। ঝটপট বিকেলের নাস্তা খুবই মজা হয় খেতে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন ঝটপট বিকেলের এই নাস্তাটি। একটা চপ আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কেমন হয়েছে। মুচমুচে হবে, ভেতরটা হবে সফট আর খেতে ভীষণ মজা হয়। ডাল এবং ময়দার এই চপটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।